হ্যালো বন্ধুরা, শীতকালে কোলগেট এবং তার সাথে ভেজলিন, এই দুটোর সাথে সামান্য একটা দুটো উপকরণ মিশিয়ে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা D tan facial, যেটা তোমাদের স্কিনে বা মুখের মধ্যে যদি গুঁড়ি গুঁড়ি দানা দানা ভাব থাকে বা কালশিটে পড়ে যায়, ট্যান, ব্রণের দাগছোপ থাকে, সেটা কিন্তু নিমেষে দূর করে স্কিনকে কিন্তু ফেয়ার করে তুলবে এবং দাগছোপ থেকে মুক্তি দেবে। তো বন্ধুরা চলো দেখে নিই কীভাবে আজকে আমি তোমাদের জন্য D tan ফেসিয়ালটা বানাচ্ছি। তো গাইজ দেখে নাও, দেখো আমি নিয়ে নিয়েছি একটা টুথপেস্ট। এখানে যদি তোমরা কোলগেটের যে সাদা হোয়াইট যে কোলগেটটা পাওয়া যায় সেটা যদি ব্যবহার করো তাহলে খুব ভালো উপকার পাবে। তো গাইজ দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কোলগেট। এখানে আমি বেশ কিছুটা বেশি পরিমাণে প্রায় 1 চামচ মতো কোলগেট আমি নিচ্ছি এবং তার সাথেই নিয়ে নিচ্ছি কিন্তু ভেজলিন। বন্ধুরা ভেজলিন শীতকালে আমাদের স্কিনকে কিন্তু মসৃণ করে এবং নরম করে, আর তার সাথে সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্লিচ প্রপার্টিজ রয়েছে ভেজলিনের মধ্যে, যেটা আমাদের স্কিনকে কিন্তু ফেয়ার করে এবং দাগছোপ থেকে মুক্তি দিতে সাহায্য করে। তো নিয়ে নিয়েছি ভেজলিন। দুটো উপকরণকে আগে ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে একটু পরিমাণটা খেয়াল রাখবে, যতটা পরিমাণ তুমি টুথপেস্ট নিচ্ছ তার অর্ধেকটা পরিমাণ তুমি নেবে ভেজলিন। এবার দেখো আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি নারকোল তেল। নারকোল তেল শীতকালে অবশ্যই যে কোনো ফেস প্যাক বা যে কোনো ফেসিয়ালের মধ্যে ব্যবহার করবে, তাতে কি হবে তোমার স্কিনে কিন্তু রিঙ্কেলসের প্রভাব কমে যাবে এবং টান টান বা যে একটা গ্লো ভাব সেটা কিন্তু ন্যাচারালি চলে আসবে এবং শীতকালে যে রুক্ষ সূক্ষ্ম টান টান যে স্কিনটা আসে সেটা কিন্তু হবে না যদি তুমি নিয়মিত নারকেল তেলের ব্যবহারটা বাড়াও। তো বন্ধুরা দেখো এই কটা উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেল তেলটা দেওয়ার সাথে সাথে এই যে টুথপেস্টটা আমি দিয়েছি সেটা কিন্তু একটু ফেটে গেছে, তো এটা কিন্তু কোনো টেনশনের বিষয় না। এবার দেখো তোমরা এবার দেখবে ম্যাজিক, আমি দিয়ে দিচ্ছি হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে তোমরা কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারো। লেবুর রস বা অ্যালোভেরা জেল যে কোনো একটা আমাদের স্কিনকে কিন্তু কী করবে, হাইড্রেট করবে এবং ডেড সেলগুলোকে কমিয়ে স্কিনকে কিন্তু নতুন সেল দিতে সাহায্য করবে। তো দেখো তো অ্যালোভেরা জেলটা ব্যবহার মেশানোর সাথে সাথে এটা পুরো হোয়াইট কালার নেবে, একদম পুরো সাদা হয়ে যাবে। আর তোমরা যদি অলরেডি সাদা কোলগেট ব্যবহার করো তাহলে তো কোনো ব্যাপার, কোনো চেঞ্জ দেখতে পাবে না। তো বন্ধুরা এটা তৈরি হয়ে গেছে দারুণ একটা ফেসিয়ালের উপযোগী একটা ফেস প্যাক, যেটা আমাদের স্কিনকে কিন্তু দাগছোপ থেকে মুক্তি দেবে এবং রুক্ষ সূক্ষ্ম ত্বক থেকে মুক্তি দিয়ে স্কিনকে কিন্তু নরম এবং তুলতুলে করে তুলবে। তো বন্ধুরা শীতকালে যেই ফেসিয়ালটা তোমরা যদি অন্তত একবার ব্যবহার করে দেখতে পারো, তোমরা কিন্তু ইনস্ট্যান্ট দেখবে তোমাদের মুখে একটা দারুণ গ্লো চলে এসছে। তো আমি তোমাদেরকে ইউজেসটা দেখিয়ে দিই বা অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিই। মুখটাকে কী করতে হবে না, প্রথমে একটু ভালো করে রুমাল দিয়ে ভিজিয়ে মুছে নিতে হবে যাতে এক্সটার্নাল ধুলোবালিগুলো চলে যায়। এবার তোমরা কী করবে, এই যে প্যাকটা বানিয়েছো সেটাকে সরাসরি মুখের মধ্যে তোমরা লাগিয়ে নেবে। একটা মোটা লেয়ার বানিয়ে নাও।
যতটা সম্ভব মোটা লেয়ার মুখের মধ্যে লাগিয়ে নাও। তো দেখো আমি এভাবে সারা মুখে মোটা একটা লেয়ার বানিয়ে নিচ্ছি। এখানে লক্ষণীয় বিষয়, এখানে কিন্তু কোনো ম্যাসাজ তুমি দিচ্ছ না মুখে, ঠিক আছে? ম্যাসাজটা দিতে হবে, কখন দিতে হবে আমি সেটা বলে দিচ্ছি। তো গাইজ দেখো, তোমরা যতটা সম্ভব গলা এবং মুখ, হাত এইসব জায়গাগুলোতে তোমরা লাগানোর চেষ্টা করবে। যেহেতু আমরা হাত দিয়ে প্রচুর কাজ করি, শীতকালে আমাদের হাত কিন্তু রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তো অবশ্যই তোমরা এটা হাতে লাগাবে। তো দেখো আমি তোমাদের হাতে লাগানোটা দেখাচ্ছি। আমার কাছে যেহেতু আমি অল্প পরিমাণ বানিয়েছি, নেই দেখে আমি কিন্তু গলায় লাগাতে পারিনি, নাহলে কিন্তু আমি গলাতেও লাগাতাম। তো এইভাবে হাতটাকে হালকা হাতে একটু ম্যাসাজ আমি করে নিচ্ছি, যেহেতু হাতটা আমি আগে তুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো যে আমার হাতটা কিন্তু আমি লাগিয়েছি এবং 10 মিনিট পরে আমি হাতটা ধুয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা ফর্সা হয়ে গেছে এবং দাগ ছোপ কিন্তু ফেয়ার হয়ে গেছে। এই যে এতটা হাতের কোর পর্যন্ত আমি দিয়েছিলাম, তো দেখো এইটুকু পুরো ফর্সা হয়ে গেছে, দাগ ছোপ কিন্তু চলে গেছে। এইবার কি করতে হবে, মুখেরটাকে আমি তুলে দেখাচ্ছি। মুখটাকে কিন্তু প্রথমে একটুখানি ভিজিয়ে হালকা করে তুলে নেবে। এখানে কিন্তু কোনো ম্যাসাজের কথা আমি বলছি না, হালকা করে জল দিয়ে ভিজিয়ে তুলে নেবে। প্যাকটাকে তুলে এবার একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে জিনিসটাকে এভাবে তুলে নাও। তো তোমরা যখন তুলবে তখনই দেখতে পাবে যে কতটা কন্ট্রাস্ট চলে এসছে, মানে আগের এবং পরের মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে তোমার স্কিনে। মুখটা একদম পুরো ফেয়ার হয়ে যাবে, দাগ ছোপ কিন্তু মুক্তি হয়ে যাবে। এবং কোলগেট কিন্তু খুবই ভালো জিনিস, আমাদের স্কিনকে কিন্তু নরম করে এবং একটা ঠান্ডার অনুভূতি তোমার স্কিনে আনবে। এটা কিন্তু কোনো টেনশনের বিষয় নেই, আমি নিজে অ্যাপ্লাই করি আর সেখান থেকে ভরসা নিয়ে তোমাদেরকে আমি বলি, অবশ্যই তোমরা অন্তত একবার তারপরে কেমন রেজাল্ট হয়েছে আমাকে অবশ্যই জানাও। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।